কাল narendra modi সিঙ্গুরে এসে যে বক্তব্যটা দিয়েছে, সেই বক্তব্য শোনার পর সিঙ্গুরের মানুষ কি খুশি হয়েছে? আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কি খুশি হয়েছে? কারণ সিঙ্গুরের যে সমস্ত মানুষ কাল মোদির বক্তব্যে যেটা আশা করেছিল, সেই আশাটা কিন্তু narendra modi পূর্ণ করতে পারেনি। আসল দোষটা কার এবং এই বিষয়ে তৃণমূলের কি বক্তব্য, এবং 5-6 জন আমাকে মেসেজ করেছে যে ভাই এই বিষয়ে তোমার কিছু বক্তব্য বলো। দেখুন, এই বিষয়ে আমার যে বক্তব্য আমি আপনাদেরকে বলবো, কিন্তু একটা কথা বলার আছে, তৃণমূল যেভাবে রাজনীতি করে সেইভাবে রাজনীতি কিন্তু bjp এখনো পর্যন্ত করতে পারেনি। মানে তৃণমূলের কাছে এখনো বলতে গেলে bjp অনেক বাচ্চা। কি কারণে আমি সবকিছুই আপনাদেরকে বলবো। তার আগে বলি নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল মানু পাত্রতে। প্রথম কথায় আসি বন্ধুরা, কাল যে মোদি এসেছিল নন্দীগ্রামের সিঙ্গুরে, প্রথম কথা মোদির ফার্স্ট আসার কোথায় ছিল? দু জায়গাতে। প্রথম হচ্ছে মালদা, আগেও একবার এসেছিল, দ্বিতীয় হচ্ছে হাওড়া। কিন্তু সেই সব জায়গাগুলি ছেড়ে সিঙ্গুরে মোদিকে আনা হলো। তার একটাই কারণ, সেটা আমাদের সকলেরই জানা। কারণ সিঙ্গুরে আমাদের রতন টাটা, তিনি এখন প্রয়াত হয়েছেন, কিন্তু যখন টাটা এসেছিল কারখানা বানানোর জন্য ন্যানো, তখন কিন্তু তাকে কারখানা বানাতে দেয়নি তৃণমূল এবং সিপিএম দুজন মিলে মিলিত হয়ে কিন্তু টাটাকে এইখান থেকে তাড়িয়েছিল। তারপর আনন্দের সঙ্গে সানন্দে গিয়ে গুজরাটে গিয়ে তার শিল্প এখানে স্থাপন করল, অনেক মানুষ কাজও পেয়েছে। কিন্তু 2008 সালে যেভাবে সিঙ্গুরের মানুষকে লেলানো হয়েছিল এবং কারখানা আটকানো হয়েছিল, সেই সমস্ত মানুষ হাড়ে হাড়ে এখন বুঝতে পারছে যে টাটার মতো পার্টি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ফিরে গিয়ে কি ক্ষতিটাই না হয়েছে। কারণ টাটা যদি থাকতো আমাদের পশ্চিমবঙ্গে, কত মানুষ কিন্তু কাজ পেত। এইটি অমান্য করার মতো কোনো ব্যাপার নেই, সেটা আমরাও বুঝতে পারছি এবং সাধারণ মানুষও বুঝতে পারছে।
দ্বিতীয় যেটা কথা, এই যে মোদি সিঙ্গুরে এসে পর ভাষণটা দিল, তিনি অনেক কিছুই কথা বলল, কিন্তু শিল্পের কথা কেন বলেননি এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করছে। ফার্স্ট একটা কথা বলি আপনাদেরকে, এই যে মোদি যে সমস্ত জায়গাতে ভাষণ দিতে যায় একটা টিম থাকে, যাকে বলে হচ্ছে পিআর টিম বা পিএম টিম গোয়া বাংলায়। মানে ধরে রাখুন মোদি পশ্চিমবঙ্গ বাদ দিয়ে গোয়া বলুন, আসাম বলুন, যে কোনো স্টেটেই যাক না কেন ভাষণ দিবার জন্য ওনার যে টিম থাকে, ওইখানে যে রাজনৈতিক নেতা থাকে লোকাল, যেমন আমাদের পশ্চিমবঙ্গের আছে তিনজন বলতে গেলে বড় নেতা, suvendu adhikari, samik bhattacharya এবং sukanta mujumdar. সেই রকম প্রতিটি স্টেটে ওই রকম নেতা থাকে। ওদের কাছ থেকে যে বক্তব্যটা পায় ওই টিম সেইটা ইনপুট করে এবং স্টেজে ভাষণের সময় ওই কথাগুলোই কিন্তু বলে। যদি আরো এক্সট্রা কিছু সার্চ করে সেই বিষয়ে আরো এক্সট্রা অ্যাড কিন্তু করে। এইটা হচ্ছে আলোচ্য বিষয়। কিন্তু মোদি আমাদের সিঙ্গুরে এসে যে বক্তব্যটা দিল এবং গোটা সিঙ্গুর বলুন এবং আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার থেকে যাওয়া মানুষ বলুন, যেটা শুনতে চেয়েছিল মোদির মুখ থেকে সেইটা কিন্তু শুনতে পায়নি। সেই কারণে আমাদের রাজ্যের মানুষ একান্তই হতাশা। দেখুন, মোদি যে ভাষণটা ওইখানে দিচ্ছে, ওই ভাষণটা অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপও। দেখুন, এই যে আমাদের পশ্চিমবঙ্গে মিনিমাম বেশিরভাগ ভোটার হচ্ছে গ্রাম্য অঞ্চলের, এটা অমান্য করার কোনো বিষয় নয়, সবাই জানি। ধরে রাখুন 100টা যদি গ্রামের ভোটার হয়, গ্রামের ভোটার মানে এই যে মোদি কাল যে ভাষণটি দিল সিঙ্গুরে, তিনি বলছেন লজিস্টিক হারের কথা, শিল্প পরিকাঠামোর কথা, লজিস্টিক হাব মানে বন্দর, রেলপথ, জলপথ, সড়কপথ, জলবন্দর, বিমানবন্দর, কোষাপরে মেট্রো স্টেশন এবং করিডোর, কৃষি উন্নয়ন ব্যাংক, বিমা কোম্পানি, ইলেকট্রনিক, এইসবের রাস্তা খোলা যাবে। মানে তিনি এইসব কথা বলেছে। মানুষ যেটা শুনতে চেয়েছিল যে শিল্পের কথা বলুক, ওই যে টাটা আমাদের সিঙ্গুর থেকে পালিয়ে গেছে, টাটা কি আরো রিটার্ন আসবে? ও টাটা বাদ দিন, বিড়লা বলুন, আম্বানি বলুন, যে কোনো company বলুন, আমাদের পশ্চিমবঙ্গে আসবে বা শিল্প হবে, এই কথাটা কিন্তু মানুষ জানতে চেয়েছিল।
কিন্তু মোদি এই কথাটা একবারও বলেনি। মোদি এই যে লজিস্টিক হাব, বিমানবন্দর, সড়কপথ, রেলপথ, বিমান এবং বিমা, এইসব নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। কারণ যে সমস্ত গ্রাম্য অঞ্চলের ভোটার আছে, 60টি ভোটার যদি বা 70টি ভোটার যদি তৃণমূলে দেয়, 30টি ভোটার কিন্তু bjp দিবে। কারণ তৃণমূল রাজনীতি করে আবেগের রাজনীতি, সেইটি কিন্তু আমরা সকলেই জানি। এই যে সবুজ সাথীর সাইকেল, লক্ষ্মী ভাণ্ডারের 1000 টাকা, কন্যাশ্রী, যুবশ্রী, সে মমতা হাজার মিথ্যে কথা বলুক না কেন, তিনি কিন্তু এই যে গ্রাম্য অঞ্চলের ভোটার গয়ে কেমনভাবে হাতে রাখতে হয় আবেগ দিয়ে, সেইটা কিন্তু ভালোভাবে জানে। সেই দিক থেকে কিন্তু bjp অনেকটাই পিছিয়ে আছে। তার কারণ suvendu adhikari এবং samik bhattacharya, sukanta mujumdar তারা অনবরত যে কোনো ভাষণেই শুনবেন অন্নপূর্ণা ভান্ডার দেবো, bjp যদি আসে 2500 টাকা করে দেওয়া হবে। suvendu adhikari নাকি বলেছে ছেলেদেরকে কার্তিক ভান্ডারও দেওয়া হবে। কিন্তু এইসব কথা samik bhattacharya বলুন, suvendu adhikari বলুন এবং sukanta mujumdar ই বলুন, মানুষের কিচ্ছু যায় আসে না। কারণ এই সমস্ত কথা মোদির মুখ থেকে শুনতে চাইছিল সাধারণ মানুষ, রাজ্যের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ। কিন্তু সেই দিক থেকে কাল ব্যর্থ হল। যে এই সমস্ত নোটিশ ইনপুট করেছে টিমকে, কেন এইসবের কথা উল্লেখ করেনি? কেন উল্লেখ করেনি? কারণ সিঙ্গুরের মানুষও চাইছে পরিবর্তন হোক, রাজ্যের মানুষও চাইছে পরিবর্তন হোক। এই যে narendra modi mamata banerjee কে ডাকাত রানী, জঙ্গল রাজ, এই সমস্ত অনবরত বলতে থাকে suvendu adhikari, samik bhattacharya. কিন্তু এই সমস্ত কথা সাধারণ মানুষের অজানা কিছু নেই, মানুষ সবাই জানে। তা সত্ত্বেও কেন মমতাকে সাপোর্ট করছে? এই যে আবেগের রাজনীতি, সবুজ সাথী সাইকেল, লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, আরো হাবিজাবি ভোট আসছে, হয়তো আরো তিনি দেখবেন লক্ষ্মী ভান্ডারে বাড়ি দিচ্ছে। এই যে আবেগের রাজনীতি, মানুষকে কেমন ভাবে হাতে রাখতে হয়, মানুষের কেমন ভাবে সিম্প্যাথি আদায় করতে হয়, সেইটা কিন্তু তৃণমূল সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে ভালো জানে।
এই যে আবার বলছি, লজিস্টিক হাব, বিমানবন্দর, ইলেকট্রনিক, এইসব নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মানুষ এখনো ভালো করে জাগেনি। তারা চায় মোদি আসুক এবং এমন কিছু করুক যেটা ইউনিক। এই যে জঙ্গল রাজ, ডাকাত রানী, এইসবে সাধারণ মানুষের কোনো কাজ হবে না, কারণ মানুষ সবটাই দেখতে পাচ্ছে, চুরির থেকে শুরু করে সমস্ত কিছু, শিক্ষার নামে দুর্নীতি, শিক্ষার নামে চুরি, আরজি করার মতো একটা এত বড় ঘটনা, তৃণমূল সংসদে তৃণমূলে ছাত্রীকে ধর্ষণ, অনেক কিছুই মানুষ দেখতে পাচ্ছে। কিন্তু মানুষ কি পরিবর্তন হচ্ছে? তাও কিন্তু হচ্ছে না। কারণ গ্রাম্য অঞ্চলে যে সমস্ত ভোটার আছে তারা বাবু সামথিং এইসব কিছু বুঝে। এই জন্য বললাম যে ইউনিক কিছু করতে হবে যেটা মানুষের সিম্প্যাথিটা আদায় করা যায়। কাল ভাষণটা আমি পুরোটাই শুনেছি। শিল্পের কথা Sukanta mujumdar ও বলল যে সিঙ্গুরে কারখানা হবে, মোদির গ্যারেন্টি 16 আনা। samik bhattacharya বলেছে। suvendu adhikari খুব বেশি কিন্তু ভাষণ দেননি, কিন্তু ওরা যে ভাষণটা দিচ্ছে ওদের মুখ থেকে সাধারণ মানুষ জানতে চায়নি, কারণ সাধারণ মানুষ শুনতে চেয়েছিল narendra modi র মুখ থেকে। তিনি কৃষি উন্নয়ন নিয়েও কথা বলেছে, তিনি যেগুলো কথা বলেছে একটাও কিন্তু খারাপ নয়, প্রতিটাই ভালো, কিন্তু তাও মানুষ জানতে চেয়েছিল এই শিল্পর কথা। এই যে ধরে রাখুন 6000 কি 7000 আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে শিল্প নাকি পালিয়ে গেছে। রতন টাটার মতো company যদি আমাদের পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে যায়, আর ছোটখাটো company কি আমাদের পশ্চিমবঙ্গে বিজনেস করার জন্য আসবে কি? এইটা একটা শোচনীয় বিষয়। এই বিষয়টা কিন্তু আমাদের প্রতিটা মানুষেরই জানে, না জানা নয়। কারণ একটা বড় company যদি এসে পর পালিয়ে যায়, ছোট company তো ভয় করবে কি আসতে? মোদি যদি এইসব প্রতিশ্রুতির কথা একবার যদি কাল বলতে ভাষণে, 100% কিন্তু মানুষকে কন্ট্রোল করতে পারত এবং সিম্প্যাথিও আদায় করতে পারত। কারণ মানুষ চাই ইউনিক কিছু, জঙ্গল রাজ, ডাকাত রানী এইসব ভাষণ আর শুনতে চায়নি। কারণ মানুষ সবটাই জানে, জানে শুনে তারপরেও কিন্তু দেখবেন ভোটটা কাকে দিচ্ছে? ওই বললাম কি আবেগের রাজনীতি। তাই বিজেপিকে যদি ওয়েস্ট বেঙ্গলে রাজত্ব করতে হয়, ইউনিক কিছু করতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই চ্যানেলে নতুন যদি আপনারা ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার বক্তব্য যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।